ইরফান ভাইকে তো আমি এর আগে ওভাবে আমার সাথে ভাইয়ার কাজ হয়নি, আমরা দুইটা নাটক করেছিলাম, কিন্তু তখন আমি অনেক ছোট ছিলাম, তো ওভাবে করে আমার ভাইয়ের সাথে ইন্ট্রোডিউস হয়ে কাজ হয়নি, আলী দিয়েই প্রথম। তো ওটার মধ্যে আমার আর ভাইয়ার মধ্যে যে প্রথম প্রথম যে অকওয়ার্ড সাইলেন্সটা ছিল, ওটার আইস ব্রেক ভাইয়াই করেছে। তারপর থেকে আলী রোশনি হতে গিয়ে আমার আর ইরফান ভাইয়ের মধ্যে যে একটা বন্ড হয়ে গিয়েছে, আমরা এখন অফ স্ক্রিনও আলী রোশনির বাইরেও আমরা ওইরকমই,
ভাই বোন। অর্পার যে লাইফস্টাইল, মানে রাজধানী ঢাকায় থাকা হয়, সেখানে একটা কলেজে পড়াশোনা করা, এইচএসসি পরীক্ষা দেওয়া হচ্ছে, তো এইটার যে লাইফস্টাইল এবং রোশনির যে লাইফস্টাইল সেটা তো একদমই আলাদা। সে একদমই দেখাচ্ছে পাহাড়ের একটা ছোট্ট পাড়াগাঁয়ের গ্রামের একটা মেয়ে, তার একটা ভাই আছে বাক প্রতিবন্ধী, তাদের জীবনযাপনের মধ্যে অনেক টানাপোড়েনের গল্প রয়েছে।
একদম আলাদা। হ্যাঁ
সো শহরে মেয়ে অর্পা টানাপোড়েন এবং রোশনি টানাপোড়েনের জীবন কাহিনী পুরোপুরি আলাদা। তো এই পুরো গল্পটাতে কাজ করতে গিয়ে কোনোভাবে কি মনে হয়েছে যে না, জীবনটাকে আমি আরেকভাবে দেখলাম?
হ্যাঁ, অবশ্যই আমি জীবনটাকে আরেকটা ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে দেখলাম, কারণ আমি তো আসলে রোশনি যেরকম জীবন, আমারটা তো পুরো ডিফারেন্ট ওটা থেকে।
হুম হুম
রোশনি চেয়েছে যে শহর, রোশনির একটা ইচ্ছা যে ও শহরে এসে পড়ালেখা করবে, শিক্ষিত হতে চায়, আর আমি অলরেডি এখানে থাকি, আমি ওর ড্রিম, হ্যাঁ অনেক প্রিভিলেজড ওর রোশনির থেকে, রোশনির অনেক বেনিফিটস নেই যেগুলো আমি পাচ্ছি।
হুম অনেক প্রিভিলেজড। হুম
তো রোশনির ক্যারেক্টারটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং লেগেছে, because আমি তো ওই লাইফস্টাইলের সাথে অভ্যস্ত নই, তো এর জন্য ওটা শিখতে রোশনি আর আমি, রোশনি আর অর্পা বলতে গেলে টোটালি ডিফারেন্ট।
হুম
ক্যারেক্টার ওয়াইজ যদি আমরা সেমও হই, শুধু লাইফের ওরকম প্রিভিলেজের ওটা থেকে আমরা খুবই ডিফারেন্ট।
হুম হুম।
তো এটা একটু প্রবলেম হয়েছিল, কিন্তু ওটা ওভারকাম হয়ে গিয়েছে।